ঈদ মানেই কিন্তু অনেক বেশি আনন্দ। আজকের ভিডিওতে শেয়ার করছি আমাদের ঈদের কিছু মুহূর্ত। তাফিম গোসল করে এসেই তার দাদু ভাইয়ের কাছ থেকে সালামি নিচ্ছে। সে টাকা পেয়ে অনেক বেশি খুশি, আমিও সালামি নিয়েছিলাম। এরপর গোসল করে একটু মিষ্টি খাবার খেয়ে নিয়েছি। যদিও সিম্পল কিছুই রান্না করা হয়েছিল, কারণ এই ঈদে কিন্তু তেমন কিছুই খাওয়া হয় না। নামাজ শেষে চলছিল কোরবানির প্রস্তুতি। এই পার্টটা দেখে কিন্তু আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই সেই ছোটোবেলা থেকেই। আর অন্যদিকে চলছিল খাসি কাটাকাটি। কোরবানির ঈদে কিন্তু সবার অনেক কাজের চাপ বেড়ে যায়, কেউ কাজ না করতে চাইলেও তাকে কাজ করতে হয়। এই তো খাসির মাংসটা আমার ভাবি ধুয়ে নিচ্ছে, এটাই ফার্স্টে রান্না করবে, যেহেতু গরু হতে টাইম লাগে তাই এটাই এখন রান্না বসিয়ে দিচ্ছে। মাংসটা রান্না করেছিল হাতে মেখে, আর হাতে মাখা মাংসের মজাই কিন্তু আলাদা। তো ভাজা পেঁয়াজে এখন মাংস ঢেলে দিবে। আর আমি অন্যদিকে কাজ করছিলাম। আজকে অনেক বেশি কাজ করেছি, অনেক মাংস কেটেছি, অনেক কাজ করছি, তাই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আমাদের গরু কাটাকাটিও কিন্তু শেষের দিকে হয়েছিল, তাই আমার ভাবি ডাকছিল মাংসটা হয়ে যাওয়ার পর। তো আমি দৌড়ে এসে পড়ি খাওয়ার জন্যে। মাংসটা খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল আর কালারটাও অনেক সুন্দর, তাই না? এরপর আমি আমার প্রিয় ডেজার্ট পুডিং খেয়ে নিচ্ছি। আর অন্যদিকে আবার দেখছি ভাবি গরুর খুর পরিষ্কার করছিল, এটা সিদ্ধ দিয়ে ছাড়াবে। আর অল্প কিছু গরুর মাংস রান্না হচ্ছিল সবাই খাওয়ার জন্যে, তো আমি একটু ভাত দিয়ে নিয়েছিলাম। এরপর দেখছি যে ভুঁড়ি পরিষ্কার করছে। তারপর আমাদের সন্ধ্যার দিকে অনেক বড় একটা পাতিলের মধ্যে গরুর মাংস রান্না করছিল। আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি রান্না হয়ে গেছে। তো আমি এখানে চলে যাই। মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা লাগে, যেহেতু বড় পাতিলে রান্না করেছিল তাই মাটির চুলাতেই বসিয়েছিল। তারপর আমি এই তো চামচ দিয়ে বেড়ে বেড়ে আমি মাংস নিচ্ছিলাম। ভেবেছিলাম অনেক খেতে পারবো, কিন্তু আসলে কিন্তু অনেক বেশি খেতে পারিনি, অল্প পরিমাণে খেয়েছিলাম। আর গরুর মাংস আমার সবচেয়ে ভালো লাগে কোক দিয়ে খেতে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।